আজকের রেসিপি Mutton curry. দেখেই জিভে জল চলে এলো, তাই তো? রেস্টুরেন্ট স্টাইলে Mutton curry বানানোর জন্য সর্বপ্রথম নিয়েছি 500 গ্রাম মাটন। মাটন ম্যারিনেট করার জন্য দেব স্বাদ মতো লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা ও টক দই এবং সবকিছু ভালোভাবে মেখে নেওয়ার জন্য দিয়ে দেবো সর্ষের তেল। এবার সবকিছু মিক্স করে 1 ঘন্টা রেস্টে রাখবো। অন্যদিকে একটা পাত্রে সর্ষের তেল নিয়ে তাতে কেটে রাখা আলু দিয়ে তাতে দেব লবণ, লঙ্কা গুঁড়ো ও সামান্য পরিমাণে হলুদ। 60% আলু কুক হয়ে গেলে আলুগুলোকে তুলে নেব। ওই একই তেলে দিয়ে দেব দুটো এলাচ, 4টে লবঙ্গ, দুটো তেজপাতা দিয়ে এখানে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ ও স্বাদ মতো লবণ দিয়ে নাড়াবো। তারপর দেব কাঁচা লঙ্কা বাটা ও আদা রসুন বাটা। কাঁচা গন্ধটা বেরিয়ে গেলে দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ ও ম্যারিনেট করে রাখা মাটন দিয়ে 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে রাখবো। ঢাকা খুলে ভেজে রাখা আলু দিয়ে দেবো। এবার একটা প্রেসার কুকার নিয়ে তাতে মাটন দিয়ে মাটনের লেয়ার বরাবর জল দিয়ে ঢাকনা লাগিয়ে 8টা সিটি দিয়ে দেবো। ঢাকনা খুললে mutton curry ready.